নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো রেসিপির ভিডিও আমি শেয়ার করছি না। আচ্ছা, আপনারা আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান রেসিপি রিলেটেড বা ফ্যাশন বা beauty, skin care, hair care related বা কোনো প্রোডাক্টের রিভিউ, তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের সাথে সেই টপিকের উপর সম্ভব হলে ডেফিনেটলি ভিডিও বানিয়ে দেবো। তো দেখুন, আজকে আমি দেখাচ্ছি যেগুলো, সেগুলো হলো, আমরা তো এগুলোকে hojmi goli বলি, তো আপনারা কি বলেন এবং আপনারা কি এই ধরনের মানে এই যে হজমি বা একটু আচার চটপটা যেগুলো খেতে হয় এগুলো পছন্দ করেন খেতে? আমার কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। আমার মা তো বলেন তুই একটা হজমির বড় কৌটো কিনে নে, কারণ তুই ভালোবাসিস খেতে। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু এক ধরনের আমসত্ত্ব, কিন্তু যেটা একটা হলুদ রঙের আমসত্ত্ব হয় যেটা আমরা চাটনিতে ব্যবহার করি, সেই আমসত্ত্বটা এটা নয়, এটা হচ্ছে কালো ধরনের আমসত্ত্ব। আর এটা কিন্তু মুখ শুদ্ধি হিসেবে ব্যবহার করা হয়। এটা আমরা কিনেছি, এই আমসত্ত্বটা আর হজমিটা কিনেছি আমরা লেক মার্কেট, মানে লেক মার্কেট মেট্রো থেকে নেমেই যেটা টুয়ার্ডস লেক মলের দিকে যাচ্ছে সেই দিকে, মানে মেট্রো থেকে বেরিয়েই ডান হাতে একটা দুটো দোকান পরেই এই একটা দোকান আছে, সেখান থেকে এই হজমি আর এই আমসত্ত্বটা কেনা হয়েছে। তো যারা যারা পছন্দ করেন এইগুলো খেতে, তারা কিন্তু ওই দোকানটা থেকে ডেফিনেটলি কিনতে পারেন, কারণ সব দোকানে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল নয়, আমি দেখেছি। লেক মার্কেটে তো সবই পাওয়া যায়। আমার বাবা সবসময় বলতেন যে লেক মার্কেটে সব পাওয়া যায়। লেক মার্কেট আর আমাদের গড়িয়াহাট মার্কেট, এই দুটো জায়গায় মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল। এখন অলমোস্ট সব জায়গায় সব পাওয়া যায়, বাট লেক মার্কেটটা মানে specially Lake Market, Gariahat market, New Market, এইসব জায়গাগুলোতে মোটামুটি সব কিছুই জিনিস অ্যাভেলেবেল থাকে। তো আমার তো এগুলো ভীষণ পছন্দ, আপনারাও কি পছন্দ করেন এগুলো? হ্যাঁ জানি এগুলো একটু বাচ্চারা খেতে বেশি ভালোবাসে, কিন্তু আমার যেন বাচ্চাদের জিনিসগুলো বেশি ভালো লাগে, জানি না কেন। বাচ্চাদের মতো সেই হেয়ার ব্যান্ড, বাচ্চাদের মতো হেয়ার ক্লিপ ছোট ছোট, এইসব জিনিসগুলো আমার কিন্তু খুব পছন্দ। সেরকম বাচ্চাদের খাবারগুলোও কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, আর আমার এরকম থাকতেই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও, আশা করি ভালো লাগলো। আজ আসি।